বিশ্ব রাজনীতিতে যুক্তরাষ্ট্রের ভূমিকা বরাবরই আলোচিত। অন্য দেশের নির্বাচনে হস্তক্ষেপ করা নিয়ে দেশটির বিরুদ্ধে রয়েছে নানা অভিযোগ। এবার Trump প্রশাসনের পক্ষ থেকে এ নিয়ে এসেছে কড়া বার্তা। বার্তা সংস্থা Reuters এক প্রতিবেদনে জানায়, অন্য দেশের নির্বাচন নিয়ে মন্তব্য না করতে কূটনীতিকদের নিষেধ করেছে মার্কিন প্রশাসন।
So we do good. The only one we haven't been able to get to yet is Russia. I'm not happy. And I will tell you that Ukraine wants to do something. Again, it's a war that should have never started.
স্থানীয় সময় বৃহস্পতিবার Washington থেকে পাঠানো এক বার্তায় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio কূটনীতিকদের এই নির্দেশনা দিয়েছেন। এতে বলা হয়, বিদেশের কোনো নির্বাচনের বিষয়ে মতামত দিতে পারবেন না তারা।
I'm sure you covered it off in your questions today.
এই তার বার্তা হাতে পেয়েছে বার্তা সংস্থা Reuters.
We will engage any time that we have an opportunity to do so, like we did today.
আর এই নির্দেশনার কারণে বহু বছর ধরে চলা বিশ্বজুড়ে নির্বাচনী স্বচ্ছতা ও গণতন্ত্র প্রচারে যুক্তরাষ্ট্র সক্রিয় ভূমিকা থেকে সরে গেল।
Uh, um, do you get the sense that they're moving or I'm not gonna care.
বার্তায় স্পষ্ট বলা হয়, যদি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির স্পষ্ট ও জরুরি স্বার্থ জড়িত না থাকে, তবে নির্বাচন সংক্রান্ত কোনো বিবৃতি বা সামাজিক মাধ্যমে কোনো পোস্টও দেয়া যাবে না। যদি মন্তব্য করতেই হয়, তা হবে শুধু সংক্ষিপ্ত আকারে বিজয়ীকে অভিনন্দন জানিয়ে, প্রয়োজন হলে অভিন্ন স্বার্থের কথা উল্লেখ করে। আর মন্তব্য দিতে পারবেন কেবল পররাষ্ট্রমন্ত্রী নিজে বা পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র। দূতাবাসগুলোকে স্পষ্ট করে বলা হয়, শীর্ষ পর্যায়ের অনুমতি ছাড়া কেউ কিছু বললে তা নিয়মভঙ্গ হিসেবে গণ্য করা হবে। বিশেষজ্ঞরা বলছেন, এই নির্দেশনার পেছনে রয়েছে গত মে মাসে সৌদি আরবে Trump এর দেওয়া একটি ভাষণ। সেখানে তিনি বলেছিলেন, মধ্যপ্রাচ্যের দেশগুলোকে আর পশ্চিমারা বলে দেবে না তারা কিভাবে চলবে। যুক্তরাষ্ট্র আর হস্তক্ষেপ করবে না, বরং অংশীদারত্ব করবে। নাদিম মারজান, সময় সংবাদ।